তুই তুই আমি কি লোক কি লোক
তো বন্ধুরা ফাইনালে কিন্তু আমরা মামা বাড়ি চলে এসেছি। আর মামা বাড়ি যাই, মামা বাড়ির যেহেতু আজকে শুনছিলাম মামা বলছিল যে বাগদা চিংড়ি চাষ করেছে, দেখি কতদূর কি হয়।
বড় বড়
আর আমিও কোনোদিন আসিনি ভাই মামা বাড়িতে, তো চলে এলাম কলকাতা থেকে টানে ভাইদের উদ্দেশ্যে আর আপনাদের সেই ভালোবাসার তাগিদে। আর আজকে কিন্তু স্পেশাল রেসিপি আবারও বলছি, যদি মাছ পাই চিংড়ি তাহলে ওয়েট করে যান, দেখতে থাকুন আমাদের ভিডিওটা।
আর দাদা কি রেসিপি খাওয়াবে জানি না সঠিক, দেখি কতদূর কি হয়।
যে মাছ পাবো তার উপরে রেসিপি তৈরি হবে।
সিম্পল রেসিপি একদম।
চলো
চলো চলো
চলো
তাহলে লেট করে লাভ,
চলো,
চলা যাক।
চলো চলো চলো
কেমন আছো? রান্না বান্না কি করলে?
পটল চিংড়ি,
আর আর কি করেছো?
ডাল করছি, আলু ভাজা করেছি।
আচ্ছা,
ওই দেখো রান্না হচ্ছে ভাই, দেখো আগুনে রান্নাটা হচ্ছে দেখো শুধু।
ওই তো মামি রান্না বান্না, মামি রান্না বান্না
তোমারও করতে হবে আজকে রান্না।
আমি আমি তো এক্সপার্ট, আমি কি লোক, কি আমি সেই মোটা লোক।
করতেছে। চলো তাহলে আস্তে।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে সুখে এবং সুস্থ আছেন। জিরো পয়েন্ট sundarban চ্যানেলে আরও একটি নতুন ভিডিও বন্ধুরা আপনাদের সকলকে জানাই বন্ধুরা আজ কিন্তু আমরা চলে এসেছি আমার মামা বাড়িতে।
স্বাগত।
আর মামা বাড়ি ঘেরে চিংড়ি মাছ, ভেটকি মাছ, এরকম জাতীয় নোনা জলের মাছগুলো চাষ করে। পাশাপাশি এই যে দুটো পুকুর আছে, আর এই পুকুর থেকে আজকে মঙ্গল যে জাল নিয়ে আসছে, জালটা মঙ্গল
দাদা তোমার জন্য আরেকটা গামছা নিয়ে এসেছি। এই তো।
এই এই যে খেবলা,
এই খেওড়া জাল নিয়েছে, খেওড়া জাল দিয়ে মাছ ধরবো, আর সেই মাছ ধরে আজকে রান্না বান্না হবে। এবার যে মাছ পাবো সেই মাছেরই রান্না হবে আজকে।
আর আজকে সব থেকে বড় কথা, আজকে কিন্তু পাপানদার হাতের সেই রেসিপিটা খাবো। তাহলে রান্নার একটা
তো বন্ধু আর লেট করলাম না, আজকে এই পুকুরতে মাছ ধরতে যেহেতু অনেক কাজ, তাহলে আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
সবাই রেডি তো?
হ্যাঁ একদম। তা সে মাছ রাখার তো কিছু নিয়ে আসলাম না।
চলো মঙ্গল তুমি লেগে পড়ো। এই বাড়িতে একটা ব্যাগ নিয়ে এসো না, যে কোনো
কি ব্যাগ?
দৌড়ে যাও দৌড়ে যাও দৌড়ে যাও দৌড়ে যাও।
একটা ব্যাগ নিয়ে এসো।
চো বৌনি হয়ে যায়। দেখি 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 দেখি, হাতটা বার করো।
এ দুটো পড়েছে, দুটো। এই যে সাইজ,
কচি কচি।
এ তো হবে না দা।
হ্যাঁ কাজ চলুক এখন।
ঠিক আছে ভাই বউ নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো। দুটো পাইছি, দুটো। জলে ছিল ওটা।
পেয়েছো?
তিনটে তিনটে এই দেখো, এটা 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 লাফাচ্ছে,
কামড়াবি রে।
ছোট ছোট সব সব ছোট ছোট বুঝলে, এই পালা টালার মধ্যে মধ্যেই পাওয়া যাবে, হয়তো জাল খাওয়ায় খাওয়ায় পাওয়া যাচ্ছে না। ঠিক আছে।
চলো
ও মঙ্গল, কি খবর টবর কি এদিকের?
আমি এই পুকুরে একটা খেয়াল দিয়েছি, একটা মাছের টান দিল, তা দেখি
কি আসলো?
একটা দেশি ট্যাংরা পড়েছে দেখো, মোচাও পড়েছে তো এই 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 পুকুরে তো মোচা
বড় বড় ভাই, এটা নিয়ে যেতে হবে।
এই ট্যাংরা, ট্যাংরাটা রাখো পাপনদা, ট্যাংরা রাখো।
মাছ দেখো ভাই, মাছ
এই দেখো বড় মশা পড়ছে, বড় মশা, বড় মশা, বড় মশা।
এই মাছটা রাখবো,
না না ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই বড় মশা পড়ছে, একটা বড় মশা পড়ছে, এই দেখো দেখো বড় মশা। হ্যাঁ বড়টা, বড়টা বললাম না, এই এই সাইজেরটা আছে, বড় সাইজেরটা নেই বললে হবে।
এই একটা পড়েছে তো শুভেন্দু।
পাপনদা তোলো তোলো তোলো।
শুভেন্দু
হ্যাঁ এইটাই আছে মাছ, এই দেখো, এইটা, এইটা একটু ছোটো ওর থেকে।
এই ট্যাংরা মাছটা রাখতে হবে শুভেন্দু।
একটা দেশি ট্যাংরা বাঁধিছি, সেটা তোলো, ওই যে দেখো। চলো পাপনদা,
থাম্বল
ঠিক আছে তো?
একদম। টুই টুই টুই, উ আমাকে মারছে দেখো,
আরও বাড়ির পুকুর, নিজেদের বাড়ির পুকুরের তা কোনো অসুবিধা নেই। চলো।
যত বড় খাও ভাই।
কি কি পড়ছে?
এটা এটা আবার পড়েছে, আবার পড়েছে। হুম ভাই কেমন লাগছে বলো?
দারুণ লাগছে।
ভাই বোন প্রথম টাইমে এই মোচা টোচা ধরতেছে,
হ্যাঁ প্রথম টাইম মজা মজা ধরছিল, একটা ছোট
আরও নিজেদের পুকুরটা,
বাঘ,
পড়ছে।
ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
এটা বাঘ হাতে দেখাও, এটা দেখাও।
এটা ছেড়ে দাও।
দেখুন বাঘ, এইটা এখনো তো পাঁচ গ্রাম আছে, এটা হবে আশি থেকে একশো গ্রাম, যখন দাম হবে আটশো টাকা কেজি
এ মাছ অনেক বড়, এর দাম খুব।
বাবা,
এখানে।
তখন তো আর ধারে বড় হয়ে যাচ্ছে।
চলে যাও।
আর তুমি পাইছো?
ওই যে
এত ছোট তো ধরতে হবে না, বড় তো আছে।
হে ভগবান, পড়বে পড়বে, পড়তেই হবে।
পড়ে যা পড়ে যা পড়ে যা।
হ্যাঁ একটা পাইছি।
মঙ্গল পড়ছে,
হ্যাঁ পড়েছে, সরো দেখি দা, ছাড়াই দিই।
ছেড়ে দাও।
ছাড়ি তো দিব, কিন্তু সাকু উঠতে যেত না।
ও
চিংড়া কি বড় আছে তো?
হ্যাঁ দারুণ সাইজ।
হ্যাঁ
এটার সাইজ অনেক বড় বুঝলি।
ও
হ্যাঁ ঠিক আছে, রেখে দাও, রেখে দাও। মঙ্গল, আমি কিন্তু নামে গেলাম হাতাতি। বন্ধুরা তাহলে আগে আমরা মাছটা ধরে নিই, তারপর কতটা কি মাছ হচ্ছে তোমাদেরকে একবারে দেখাচ্ছি। মঙ্গল তাহলে ফটাফট আগে মাছটা ধরে নিই, চলো।
অন করাই আছে ক্যামেরা।
শুধু সাইজটা দেখো,
কাঁকড়া দেখেছো?
ও
পাঁচশো গ্রাম হবে,
আস্তে আস্তে ছাড়াতে হবে।
পাঁচশো গ্রাম হবে কাঁকড়াটা।
সাইজটা ঠিক আছে তো?
উরি
ও বিগ সাইজ।
পুরো পাঁচশো গ্রামের সাইজের কাঁকড়া, আচমকা জালে পড়ে গেছে।
এ নাও ভাইপো,
ছাড় দিয়ে ছাড়লে পালাবে।
দৌড়াবে, চলো উঠোনে নিয়ে যাই।
চলো।
এটা কি ছেড়ে দেবে?
দেখো সাইজটা, না ছাড়া
এটা ধরতে পারবা?
সর্বনাশ,
দৌড়াবে এখন,
বিশাল বড় সাইজ দেখুন বন্ধুরা, পুরো আঙুল কেটে দেবো। ছেড়ে দাও একটুখানি, দু মিনিটের জন্য।
ধরে দিলে দেখেছো, ঠিক আছে না একদম?
ও
চলো শুভেন্দু ভাই, কি মাছ?
দেখি দেখি কি হচ্ছে, দেখি ভাই, ভারী ভারী লাগছে মনে হচ্ছে। ওরে কাতলা উঠেছে।
কাতলা।
সাইজ ঠিক আছে তো?
একদম। মামা তুমি কি করলে?
কেন
দুটো ফাটিয়ে দিয়েছে।
এ দেখো কাতলা তুলেছে বড় একটা।
কে শুভেন্দু?
হ্যাঁ,
আমি বাসো
দাও দাও।
আবার আবার করছে কি, ওর বিয়ার জন্য রেখে দেবে কাতলাটা।
না না ওগুলো লাগবে না, এগুলো আমরা খাবো না আজকে, চিংড়ির উপর। বড় হোক, বড় হোক।
ও
হয়েছে, নিয়ে এসো।
ও সেই জিনিস নিয়ে আসছে।
কি ছোড় ছোড় ছোড়, আস্তে করে আস্তে করে দিক।
তাড়াতাড়ি দাও, ছোড়ো ছোড়ো
দাঁড়াও, কামড়া ধরেছে। হ্যাঁ
কামড়েছে?
নিয়ে যাও, আমি একটা পাইছি।
ধরো ধরো ধরো, এই আরে
ছোড়ো ছোড়ো
ওরে পাগলা,
হবে।
হুম দৌড়, ওখানে তো কামড়াবে। চলো
এ ছোট এটা
ছোট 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 ছোট, ডিম ছাড়ুক, ডিম ছাড়ুক, বাচ্চা।
ছোড়ো ছোড়ো। আমি নামবো।
কিন্তু তখন তখন
কি বল,
আমি কি করবো? আমিও নামি নাকি?
তা তুমি নামবা?
চলে এসো, কাম অন ভাই,
ঠিক আছে তো সুদীপ?
এ দাদা সাঁতার কাটতে পারে দাদা।
এ ধর ধর, ঠাইছে ধর, তাড়াতাড়ি চান করে উঠে রান্না করতে হবে কিন্তু।
চলো।
এক্ষুনি রান্না হবে তেল চিংড়ি।
চলো
বন্ধুরা রেসিপি হবে তেল চিংড়ি।
তেল চিংড়ি, হ্যাঁ এই
কি কথা, তুমি যাবো
এই
মঙ্গল, একটু লেট করলে হবে না, সব হাতে হাতে ধরে ফটাফট এইগুলো কমপ্লিট করে নিতে হবে। আর মোচা চিংড়ির আজকে তেল কি হবে, কি হবে জানো এটা?
তেল চিংড়ি
তেল চিংড়ি নতুন।
তেল চিংড়ি। যাই হোক, আরে আর তেল কই খাইছি, তেল চিংড়িটা খাওয়া হয়নি, তা
না, তেল কই খেয়েছি, তেল চিংড়িটা কিন্তু খাই এবং খুব সিম্পল রেসিপি, বন্ধুরা দেখলে বুঝতে পারবে।
আজকে ওইটাই খাবো। আর প্রথম আর এতে আছে কাঁকড়া।
আর দাদার
কাঁকড়াটা আজকে কী হবে, কষা নাকি না কাঁকড়া কি খাবো?
কাঁকড়াটা একটু মাখো মাখো
মাখো মাখো। হ্যাঁ চলো। আচ্ছা ভাবলি কিন্তু একটা অন্যরকম। আমি তো আজকে এক থালা ভাত খাবো, তুমি কতটা খাবে?
ওরে বাবা, আমি খাই কিরকম লেভেলে তুমি জানো। আর
আর পাপানদার রান্না বলে কথা। আরো চাপে পুরো চাপে না,
পাপানদা আসলে সবাই চাপে খাওয়া।
সব টোটাল সব কমপ্লিট কমপ্লিট তো।
একদম
এটা একটা বাকি রয়েছে এবার।
দারুণ।
দামো হ্যাঁ,
দানো বাপ
দেখি মালটা দেখি, আর দেখিনি ওকে ধরি।
দাও পাপান ধরে দাও, ধরো ধরো।
দাদা, যদি ধরতে পারে তোমার কিন্তু একদম
কি হয়েছে কি?
নদীরটা হলে পাপান দা,
কোথায় তুমি থাকতে?
আমি কি লোক, আমি কি লোক, কি লোক?
নদীরটা হলে আর কি লোক তোরা।
ভাঙো
মামা চাপ দাও, চাপ দাও। হ্যাঁ আর একটু,
আবার হবে।
ভাঙিছে
হ্যাঁ ভাঙছে, একটা ভাঙছে।
একটা বাকিছে, একটা বাকিছে। আহ
টু
ঝোঁকা কাঁকড়া নাকি?
না না ঝোঁকা না।
আরে ভাই
ঠিক আছে। হ্যাঁ
টানো টানো।
বন্ধুরা কাঁকড়াটা ওয়েট তাও পাঁচশো গ্রাম হবে, তার খোলাটা দেখলেই বোঝা যাচ্ছে একদম হাত কভার।
আরে খোলা দেখো কি ঠ্যাংটা দেখো,
হ্যাঁ,
আঙুল তা আরে এক আমাদের বুড়ো আঙ্গুল, এই যে এই যে এই কাছে আমার, এই যে এই যে এই আমার বুড়ো আঙ্গুল।
কিন্তু এটা ভাঙতে হবে, কি যে ভাঙবো, একটা ইট দিয়ে।
ওটা ভাঙবো কি দিয়ে?
কাটার জন্য ইট ব্যবহার করতে হচ্ছে।
হুম,
হুম, এটা যদি মাইয়া হতো হিরোটা হতো।
পুরো মাখন পিস।
আঁকড়া ললিপপ।
এটা কি করবো?
এটা এটা তোকে দেবো খেতে।
চলো Total total complete Complete.
complete.
আচ্ছা আচ্ছা, এই ঘিটা কি নেবো?
এবার তাহলে রান্নাবান্নার দিকে যাওয়া যায় নাকি?
এই ঘিটা কি নেবো ভাই?
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিতে পারো।
পাপান দা, এবার রান্নাবান্নার দিকে যাওয়া যায় নাকি?
একদম একদম, চলো।
চলো তাহলে মঙ্গল।
চলো।
এবার কাজ হচ্ছে আমাদের মশলাপাতি রেডি করা, সেটা কিন্তু প্রচুর বেরিয়ে হচ্ছে কমপ্লিট।
হ্যাঁ দাদা কি করছো?
এই দেখো মাছগুলো পুরো ফ্রেশ করে ধোয়া যাচ্ছে, দেখেছো?
সাবাস। তুমি
বন্ধুরা যে তেল চিংড়িটা তৈরি করার কথা বলেছিলাম, আর তার জন্য তো রসুন মিহি হলে হবে না, মানে মিক্সার ফেললে হবে না, হালকা দানা দানা রাখতে হয়। তার জন্য এই মিক্স এই ঘষার মেশিনটা আছে, এটা দিয়ে ঘষা
মানে রসুন কুচি, মিহি কুচি।
মেয়ে কুচি
মিহি কুচি করতে হবে না। কি হচ্ছে,
অ্যাকচুয়ালি রান্নাটা করতে গেলে না চিলি ফ্লেক্স লাগে, তো আমাদের এখানে চিলি ফ্লেক্স সবে পাওয়া যায় না, তাই হোমমেড চিলি ফ্লেক্স, শুকনো লঙ্কাগুলোকে কেটে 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 রেডি করে ফেললাম।
আমার কাছে
এই যে
আর রসুনটা কখন দেবা?
রান্নার সময় হালকা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হালকা লেবুর রস,
ওই সময় লাগবে। তখন দা একটুখানি রান্নাটা শুকোয় দিয়ে যাবে আমারে।
লেবুর রস,
এই নাও, হলুদ নুন চলে এসছে।
হালকা একটু হলুদ আর একটু নুন দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো।
কত সময় রাখতে হবে?
এই জাস্ট পাঁচ দশ মিনিট কোনো।
দেখো এইটুকুনি রসুন হচ্ছে
হ্যাঁ, আর এই
মঙ্গল রসুন রেডি?
একদম।
রান্নার ইনগ্রিডিয়েন্ট হচ্ছে রসুন কুচি, হালকা হলুদ আর হচ্ছে চিলি ফ্লেক্স আর তেল, আর কিচ্ছু লাগে না। আর একটু ধনে পাতা। তবে হ্যাঁ, একটা কথা দেখা বলা হয়নি, আমাদের ব্যাগটা কোথায়?
এর ভিতরে কটা লঙ্কা রয়েছে,
ব্যাগটা দাও। আমাদের এখানে ধনে পাতা তো পাওয়া যায় না, তাই বিলেতি ধনে পাতা বলে একটা পাতা, আপনারা কেউ চেনেন কি একটু কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে বিলেতি ধনে পাতা, এর গন্ধটা কিন্তু মানে একদম ধনে পাতার মতনই এবং একটু কড়া, হার্ড। তো হ্যাঁ, অনেকটাই হার্ড।
হার্ড।
আপনাদের ওখানে পাওয়া যায় কিনা একটু কমেন্টস করে জানাবেন প্লিজ।
এইগুলো না আমি আসতে দেবো তখন।
এটা হচ্ছে আমরা বলি বিলেতি ধনে পাতা এখানকার, কারণ এটা অক্সিজেন যেহেতু আমাদের এখানে পাওয়া যায় না। তেল গরম হয়ে গেছে,
বাহ, রান্নাটা গ্যাসেই বসায় দিলাম।
কৌটার তেল
হুম, ঠিক আছে তো?
হুম, দেখো ম্যারিনেট করা হয়ে গেছে।
এ কি
পুরো মাখানো হয়ে গেছে তো।
এই যে এই যে
এ কি
এটা
গাছ থেকে, হুম,
না তুমি খাও, আমি খাইছি আমি।
এ তো পুরো মাখানো হয়ে গেছে।
কি স্বাদ।
হুম, ম্যারিনেশন কমপ্লিট। তো ধনে পাতাও দেওয়া হয়ে গেছে।
হুম, এই রান্না কিন্তু রসুনের পরিমাণটা অনেক বেশি হবে।
দাদা হুম,
সব ঝুড়ো ঝুড়ো
হুম,
সব কুচি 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 কুচি।
কুচিগুলো দিয়ে দিলাম, যে গ্যাসটা কিন্তু স্টিম করে দিতে হবে একদম আস্তে। এবার হয়ে গেছে, এবার গ্যাসটা জুড়ে দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো ছেড়ে দিলাম।
ব্যাস। এ বেসন দিয়ে মাখাই দিলে হতো না?
না না দিলাম, সঙ্গে ধনে পাতাটা একবারে দিয়ে দিলাম।
এই একদিন চিংড়ি মাছের বেসন দিয়ে বেশ সুন্দর চপ বানায় খাতে পাবেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
একদিন এরকম চিংড়ি মাছ ধরে সেদিন চপ পকোড়া বানায় খাতে হবে,
এখন গোটা গোটা ফ্রাই হবে,
হবে তো, দারুণ হবে।
দারুণ লাগবে না?
হুম,
পুরো গোটা গোটা ফ্রাই হবে।
কি খবর?
এদিকে রান্না পুরো কমপ্লিট, আর ওদিকে যে কাঁকড়ার মাছটা হয়েছিল সেটা ভাজাও হয়ে গেছে এই ফাঁকে।
হুম,
আর মামি আছে, মামি আমাদের হেল্প করছে, যে আমিও হেল্প করছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো।
ওইটা কই, ওই প্লেটটা কই? হুম,
ভাই এদিকে এসে তাকিয়ে দেখো, আমার আমরা জুম করো আর দেখো আমাদের রেসিপি কমপ্লিট।
ওইটা কি স্বাধীন লাগাবা নাকি?
না না হয়ে গেছে, যাক ওটা কমপ্লিট হয়ে গেছে। মশলা টেনে নিলাম, দিয়ে এর মধ্যে এটা হালকা ফ্রাই করে নেবো।
রানিং করতে হবে কিন্তু।
রানিং মানে ভাত বাড়তে বল, হয়ে গেছে
এটা তো কমপ্লিট, আর এটা দশ পনেরো মিনিট লাগবে নাকি?
সাত আট মিনিট কষিয়ে ঢেলে চলো।
সাত আট মিনিট, ঠিক আছে চলো।
বোন চলে আয়,
বস।
হ্যাঁ হ্যাঁ খাবি এখন না কেন?
খাবি না? স্কুল দিয়ে মাংস দিয়ে ভাত খেয়ে এসছে, তাই লোভ দিচ্ছে আমাদের।
স্কুলে
কি একটা করে
একটা করে মাংস দিয়েছে, লজ হয়েছে তো বোন।
আমাদের প্রথম থাকছে লেবু, পটল আর কি তেলাপিয়া, আর ডাল, কাঁকড়া তেলাপিয়া, আর এই হচ্ছে মেন আমাদের তেল চিংড়ি।
হ্যাঁ পাপান্দার তেল চিংড়ি। দেখি আজকে ট্রাই ফার্স্ট টাইম।
ঠিক আছে তো সব?
একটু ঝাল ঝাল স্পাইসি স্পাইসি মুছে মুছে।
দাও দাও দাও, থালা দাও, থালা দাও, থালা দাও। সুদীপ তুমি খাবা?
শুধু ভাত খাবে না বললো।
সুদীপ খাবে না, সুদীপ একটু প্লেট ফ্লেট ধুয়ে দিয়া।
নাও নাও নাও।
সত্যি সেই কাঁকড়াটা ধরছিস দা?
বড় এরম বড় পাঁচশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, বড় কাঁকড়া।
আমি একদিন বাবারে বলছিলাম, কয় কি না খাওয়া লাগবে না, পরে সেদিন এসে কি বলছি জানো?
আছে।
ও
এটা হচ্ছে কই মাছ।
দাও বড়, দাও দাও দাও।
মঙ্গল ঠিক আছে তো সব?
আমার তো একদম সব পারফেক্ট হয়েছে, হেভি হয়েছে। না ওই মাছটা দাদারে দেবো, ট্যাংরা মাছটা। হুম, আর মাছ দিব না একটা।
আগাটা কি দেখি রে। উই
ওটা চাবাই ভাঙো দেখি এবার, ভাঙো হবে। ঝোঁকা বলে বাড়িতে
যোগা বলে পাড়িয়ে উঠেছে।
নাইলে
শক্ত হলে কাঁকড়া ভাঙতে গেলে বাবার দাঁত ভেঙে।
কাকাটা মামি রান্না করছে, কেমন হয়েছে সেটা বল।
দাও দাও দাও, ব্যাস। এই দু মাস দিলে দেখি, খেয়ে দেখি বাইটটা নি।
আমি দিচ্ছি হবে।
ঠিক আছে তো?
হালকা করে ঝোল দেবো।
ঝাল ঝাল, দারুণ দারুণ
ঠিক আছে।
দারুণ।
সুদীপ ঠিক আছে তো রান্না?
দাঁড়াও,
না এখন খাইনি।
বাইটটা নিয়ে দেখো। মামির হাতের রান্না স্পাইসি, ঝাল খুব, কিন্তু ঝালের মধ্যে একটা মিষ্টিটা ভাব আছে, মানে এই স্বাদের ভাগ হয় না, কারণ কাঁকড়া ট্যাংরা মাছ সব যেন মিলেমিশে আছে একাকার, যেন একই জলে খেলছে।
তেলাপিয়া তেলাপিয়া, হ্যাঁ
কি স্বাদ, আহা হা।
হুম, পুরো জমে গেছে একদম।
সব ঠিকঠাক আছে তো ভাইপো? ও মঙ্গল, রান্না বান্না ঠিকঠাক হয়েছে তো?
কথা কম খাওয়া বেশি।
ও তো চাপে খাচ্ছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে একদম।
তাহলে ফটাফট খাই নাও, এখনও তো একটা বাকি রয়েছে আইটেম, চিংড়ি মাছ।
হুম,
তেল চিংড়ি।
কেন ভাত কার দেবো ভাত?
এখন লাগবে না মামি আমার,
ভাত দাও।
সুদীপ চাপে
হ্যাঁ,
খেয়ে দেখো,
খাবা কিন্তু, ঠিক আছে?
চাপে তো টেস্ট হলে চাপে পুরো।
আমার লজ্জা নেই কোনো।
খেয়ে দেখো, ওটু দিয়ে মুছে মুছে খেয়ে দেখো।
আহ বেশ হেভি লাগছে কিন্তু তরকারিটা দেখতে।
আরে দেখতে লাগলে কি খাতে হেবি।
মঙ্গল, তুমি আজকে দল ছাড়া হয়ে গেছো।
হ্যাঁ কেন আমি আর বোন এই বসে খাতি হয়েছি, দল চালালাম কোথায়, সবাই তো একসাথেই বসে খাচ্ছি।
আমি নিজের হাতের প্রশংসা তো করা ঠিক নয়, তবুও বলছি এই ইউনিক টেস্ট। ভাতটা রেখেছি ভাই, একটু দেখ, মানে এই লঙ্কা কুচিগুলো হালকা হালকা রয়েছে, তেল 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 তেল, মানে দারুণ টেস্ট, দারুণ।
একটু লেবু লেবু। তোমাকে কেমন লাগছে
কথা কম খাও বেশি। কমেন্ট একটা হালকা ঝাল ঝাল, কথা কম হবে খাওয়া বেশি হবে।
হালকা ঝাল ঝাল।
মঙ্গল?
সত্যি আজকে অনেক দিন বাদে পাপানদার হাতে রান্না খাচ্ছি, আর সত্যি কথা রান্না খাচ্ছি কি এই ইউনিক একটা জিনিস খাওয়ালো আজকে, খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে।
এখনো রান্নার এই চিংড়ি মাছটা ভালো হয়েছে তো?
হ্যাঁ।
চলো তাহলে ফটাফট খেয়ে নাও, খেয়ে দিয়ে আর বিকাল হয়ে গেছে।
আর সুদীপ ভাই
দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ।
তাও না,
এক বন্ধুরা, আজকে মা বাড়ি এসে যা মজা হয়েছে সত্যি, আজকে পুরো মন ভরে গেছে। খাওয়া দাওয়া তো একটা অন্য রকমের একটা মজা। তারপর এখন কিন্তু বৃষ্টি নেমে গেছে, কেস খেয়ে যাবো খুব তাড়াতাড়ি, বেশি লেট।
এই বৃষ্টি চলাইছে।
আর গাছ থেকে তাল পড়েছে, তালটা নিয়ে যাও বাড়ি।
বাড়ি গিয়ে কিন্তু ভালো করে রেসিপি করে আমাদের দেখাতে হবে কিন্তু, মানে বড়া করে।
কি স্বাদ, স্বাদ নেই, গন্ধ।
তারপরেও কি বন্ধুরা যে আজকে সত্যি একটা নতুন রেসিপি খেয়ে না সত্যি আমার জিভে লেগে গেছে। পাপানদা আসলে এরকম নতুন নতুন রেসিপি করে, এর জন্য সত্যি
না, রান্নাটা সত্যি আপনারা ট্রাই করবেন, ভীষণ ইজি। আপনারা দেখিয়েছি, কিচ্ছু লাগে না, সত্যি ভীষণ স্বাদ। তাই না ভাই?
একদম
গরম গরম ভাত খেয়ে কিচ্ছু লাগে না বন্ধুরা, খেয়ে।
বলছি আর বেশি লেট করবো না, আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি মাছ ধরা ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।